আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অশেষ মেহেরবানি। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আসলে গিয়েছিলাম মাজরাতে এবং মাজরা থেকে ফেরার পথে ভেবে নিলাম যে আপনাদের জানানোর জন্য অবশ্যই একটা ভিডিও করে পোস্ট করার প্রয়োজন। তো মূলত একটা নিউজ পেয়েছি এবং আমি নিজেও গিয়ে সেখানে ভিজিট করলাম। আশা করি ভালো হবে। মাজরার কাজের জন্য তিনজন শ্রমিক প্রয়োজন ইমিডিয়েটলি। আমি প্রতিটা ভিডিওতে বলি ইমার্জেন্সি, কেননা এই জন্যই বলি যে আমি যেখানে কথা বলে আসবো বা আমি যেখানে ভিজিট করে আসবো, আমার একটা অনুমান থাকে যে তারা 5 থেকে 7 দিন এর ভেতরে ওরা লোক নিয়ে নেবে। তাই আমি বলি যে মানুষটা বা যে ভাই আপনি কাজে আগ্রহী হবেন, আমার ভিডিওটা পাওয়া মাত্র আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনার কমেন্টে আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন, আমি আপনার সাথে হোয়াটসঅ্যাপে নক দিব, আপনি আমার সাথে কথা বলবেন, আকামার ছবি দেবেন, আমি সাথে সাথে কফিলের কাছে পাঠিয়ে দেব। কফিল আপনাকে যদি লাইক করে, I mean পছন্দ করে, আপনার সাথে কথা বলতে চায়, আমি আপনার নাম্বার কফিলকে দিয়ে দিব, অথবা আমি আপনাকে রিসিভ করে কফিলের কাছে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। এখন মূলত কথা হচ্ছে যে মাজরার কাজের বেতন হবে 1800 রিয়াল, ডিউটি হবে 7 ঘন্টা। জানি না আপনারা পূর্বে কোথাও কোনো মাজরায় কাজ করেছেন কি না, সেখানে কত ঘন্টা কাজ করেছেন জানি না, কিন্তু এখানে ওভারটাইমের কোনো অপশন নেই, 7 ঘন্টা কাজ করতে হবে। কেন 7 ঘন্টা করতে হবে? কেননা মাজরায় আপনারা হয়তো অবগত আছেন, যারা মাজরার কাজ করেছেন পূর্বে তারা হয়তো জানেন যে মাজরা প্রচণ্ড রোদ হয়। সকাল 6টা থেকে আপনার কাজ আপনাকে বুঝে নিতে হবে, কিন্তু 7 ঘন্টা কাজ করতে হবে। 7 ঘন্টার ভিতরে আপনার কাজ পরিপূর্ণ করতে হবে। সেটা আপনি চাইলে একটানা করতে পারেন, আপনি চাইলে ভাগ ভাগ করে করতে পারেন, যেমন সকাল 6টা থেকে 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত, আবার দুপুর 3টা থেকে বা 4টা থেকে আপনি সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত। ওইখানে আরও লোক আছে, তারা যেভাবে করবে আপনি সেভাবে করবেন। 7 ঘন্টা ডিউটি হবে, 1800 রিয়াল বেতন, থাকা কফিলের তরফ থেকে হবে, আর খাওয়াটা নিজের পকেট থেকে বাজার ঘাট করে নিজে রান্না করে খেতে হবে। ডিউটি হবে 7 ঘন্টা, এক্সট্রা কোনো কাজ নেই বা এক্সট্রা কোনো ওভারটাইম নেই। যদি কখনো এরকম হয় যে আপনাদেরকে এক্সট্রা কাজ করা লাগতে পারে বা করায় কফিলে, তাহলে এক্সট্রা আপনাকে চার্জ দিবে এক্সট্রা কাজের জন্য, সেটা হাদিয়া বা মূল্য যা আসে তা দিবে। দুইটা ভাই আমাকে কমেন্ট করেছে, দুইজনের কমেন্টের ধরন একই। কমেন্টটা হচ্ছে যে আপনি যে বিশ্বাসঘাতক না কি করে বুঝবো, আপনি যে ঠকাবেন না কি করে বুঝবো? তো দুইটা প্রশ্নের উত্তর আমি একবারেই দিয়ে দিচ্ছি। ভাইয়া, আমি আপনাদের কাছ থেকে কোনো কাজ দেওয়ার বিনিময়ে কোনো এক্সট্রা মূল্য নিচ্ছি না, বা আমি এমনও বলিনি যে আপনি কাজে জয়েন করে বেতন পেয়ে আমাকে এত টাকা দিতে হবে, এটা সেটা, আমি এগুলো বলিনি। তো সেক্ষেত্রে আমাকে অবিশ্বাস করার মতো কিছু নেই। আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব, যোগাযোগ করে আপনার আকামা ছবি নিব, কফিলকে দিব। কফিল যদি আপনাকে চয়েস করে আমি আপনাকে নক দিব, আপনি মিট করবেন আমার সাথে অথবা কফিলের সাথে মিট করে সরাসরি কথা বলে কাজের জায়গায় গিয়ে ভিজিট করে, ভিজিট করার অর্থ তো বোঝেন, আপনি কাজের জায়গায় গিয়ে নিজে দেখে শুনে যদি আপনার কাছে মনে হয় যে আপনি এই কাজের জন্য পারফেক্ট বা আপনি কাজ করতে রাজি থাকেন, তাহলে কাজ করবেন। ভালো মন্দ যাচাই করার দায়িত্ব একান্তই আপনার, কারণ জীবনটা আপনার। আপনি একবেলা না খেয়ে থাকলে আমি কিন্তু যে খেয়ে দিয়ে আসবো না বা আপনার জন্য খাবার দিয়ে আসবো না। তাই ভালো মন্দ যাচাই করার দায়িত্ব একান্তই আপনার। আশা করি উত্তর পেয়ে গেছেন ভাইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, ভিডিওটা যদি আপনার উপকারে লেগে থাকে লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি জবাব দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।